আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে শিশুটা দেখছেন বসে আছে, এখন সকালবেলা। এরা অসহায়, এরা অত্যন্ত আহ, মানে এদের কোনো গার্জিয়ান নাই, অভিভাবক নাই। পৃথিবীর মধ্যে এরাই সবচেয়ে অসহায় আমার মনে হয়, আবার এরাই সবচেয়ে সুখী। এই যে দেখেন কিভাবে ঘুমিয়ে আছে। আমরা অনেক আরামপ্রিয় জায়গার মধ্যে, এসি রুমের মধ্যে, জাজিমের মধ্যে শুয়েও আমাদের ঘুম আসে না, কিন্তু এ- এরা কত সুন্দর নির্বিঘ্নে ঘুমাচ্ছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এই মানুষগুলোকে দেখার আসলে কেউ নেই। আর এরা আমাদের কারো না কারো সংসারের সদস্য, কারো সন্তান, কারো ছোট ভাই, কিন্তু তারপরেও এরা নির্যাতিত। আহ, যদি নির্যাতিত নাই হতো তাহলে এরা হয়তো ছোটবেলায় বা কেউ কোনো না কোনো কারণে বাবা মায়ের বিচ্ছেদের কারণে মা অন্য জায়গায় বিয়ে করছে, বা বাবা মায়ের বিচ্ছেদের কারণে বাবা অন্য জায়গায় বিয়ে করছে, মা মেনে নিতে পারছে না, অথবা খাবার দাবারের অভাবে, অথবা আমাদের পারিবারিক ভালো পরিচর্যার অভাবে আহ, এরা এভাবে শুয়ে থাকে অথবা ঘর থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে যখন কারো কাছে কোনো জায়গা না পায়, কোনো ঠাঁই না পায়, তখনই তারা এইভাবে রাস্তাঘাটে শুয়ে থাকে এবং পড়ে থাকে অনাহারে, অবিচারে। কখনো কখনো এরা এইভাবে বসে থেকে মানুষের পায়ে ঝাপটে ধরে। মানুষের পায়ে ঝাপটে ধরার পর দশটা টাকার জন্য ঝাপটে ধরে, কিন্তু কোনো মানুষ, এই যে অগণিত মানুষ ভদ্র, আমরা আমাদের ভদ্র সমাজের মানুষগুলো এখান দিয়ে অনায়াসে চলাফেরা করে, যখনই পায়ে ঝাপটে ধরে তখন তাদেরকে কেউ একটা লাথি মারে, কেউ একটা ধমক দেয়, কেউ বা আবার দশটা টাকা দিয়ে কিছু খাওয়ার জন্য সহযোগিতা করে। আসলে এদের আরেকটা নামও আছে, এরা যেমন অসহায় তেমন গরিব, এ, তাদের কোনো অভিভাবক নাই। তবে তাদের সবচেয়ে বড় নাম হচ্ছে আমাদের ভদ্র সমাজের মানুষগুলি এই ছেলেগুলির নাম দিচ্ছে টোকাই। এরা কি আসলে জন্ম থেকে টোকাই হয়ে জন্মাইছে? আসলে কি জন্মলগ্ন থেকে টোকাই হয়ে জন্মাইছে? তারাও তো আজকে আহ, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি থাকে, ঠিক না? তো আহ, দ- আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে প্রত্যেকটা রাষ্ট্রের যে প্রেসিডেন্টগুলি আছে এবং রাষ্ট্রপ্রধান আছে, সবাই তো মাতৃকুলে জন্মগ্রহণ করেছে, ঠিক না? তো প্রত্যেকটা মানুষ, প্রিয় দর্শক আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। তো মাতৃকুলে যখন যখন জন্মগ্রহণ করেছে তখন কিন্তু কেউ জানতো না যে এই লোকটা প্রেসিডেন্ট হবে বা একটা দেশের প্রধান হবে। তো এই যে ছেলেগুলি, এই খারাপ কিছু না, এই ছেলেগুলি আসলে তারা কেন অসহায়, তাদের দিকে তাকানো আমাদের উচিত। হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে এই তাদের দিকে, তারাও তো ভবিষ্যতে ভবি- যদি সামাজিকভাবে অথবা পারিবারিকভাবে স্বীকৃতি পাইতো অথবা ভালোবাসা পাইতো, তাইলে এই প্রত্যেকটা ছেলে হয়তো লেখাপড়া করে এই দেশের ভবিষ্যৎ কোনো কর্ণধার হতে পারতো। কিন্তু এখন যে তারা রাস্তাঘাটে অস- অথবা ফুটপাতে না খেয়ে, এই ভালো কাপড় চোপড় না পরে অথবা এইভাবে না গোসল করে এভাবে শুয়ে থাকে, এর জন্য আমরা আপ- আমাদের পরিবার দায়ী, আমাদের আহ, সমাজ দায়ী। আহ, আমি মনে করি এর জন্য আমাদের রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা অবশ্যই থাকা জরুরি এবং উচিত বলে মনে করছি। প্রিয় দর্শক, বাকিটা আপনারা লাইক করবেন, কমেন্টে জানাবেন আসলে এরা, এদের পাপ কি, এদের দোষ কি। এরা তো কোনো অন্যায় করে নাই। হ্যাঁ, বা কোনো না কোনো বাবা মায়ের ঘরে তো এরা জন্ম নিয়েছে। তো বাবা মায়ের ঘরে জন্ম নেওয়া তো অপরাধ না, এটা আল্লাহ প্রদত্তভাবে আসছে বাবা মায়ের আহ, বাবা মায়ের মাধ্যমে। তো এদের দিকে সুদৃষ্টি দেওয়ার জন্য, অত্যাচার না করার জন্য এবং নির্বিচার না করার জন্য আমি আমাদের প্রত্যেকটা পরিবারকে সবিনয় অনুরোধ করছি এবং আহ, সামাজিকভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়ার অনুরোধ করছি এবং যারা অবহেলিত আছে ভবিষ্যতে যাতে আর কেউ অবহেলিত না হয় সেজন্য আপনারা সবাই সেই দিকে প্রত্যেকটা পরিবার যাতে সচেতন থাকে সেই দিকে সবাই সজাগ থাকবেন। এবং আমি এই অবহেলিত মানুষগুলো সহ সারা পৃথিবীর আল্লাহর সৃষ্টির সমগ্র জীব যাতে ভালো থাকে সেই জন্য সবার মঙ্গল কামনা করে আমি বিদায় নিতে যাচ্ছি। তার আগে একটা কথা বলছি, আমি প্রাকৃতিক এবং কৃত্রিম অনেক দৃশ্য তুলে ধরার জন্য আপনাদের একটু সহযোগিতা চাই, এই ছেলেগুলির জন্য সহযোগিতা চাই যাতে এদের পাশে দাঁড়াতে পারি, এদের খাবার দাবার দিতে পারি ঠিক মতো, মাঝে মাঝে দেই, সেগুলি হয়তো ভিডিও করি না, ভবিষ্যতে তুলে ধরবো ভিডিও করে আপনাদের সামনে। তবে এদের পাশে যাতে দাঁড়াতে পারি, এদের একটু থাকার ব্যবস্থা করতে পারি, সেই জন্য আপনারা আমাকে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আসলে এদের অপরাধটা কি, এরা জন্ম নেওয়াটা কি এদের অপরাধ? আসলে তো এরা কোনো অপরাধ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জগতের সিস্টেম অনুযায়ী তারা দুনিয়াতে আসছে, তাহলে এদের অপরাধ কি, এরা কেন কেন এভাবে অবহেলিতভাবে থাকবে? তো সবাই আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ভালো একটু সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব চ্যানেলে, আর ফেসবুকে সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন এই ধরনের মানবিক চ্যানেলগুলিতে, যাতে আমরা সবাই সচেতন হই। সর্বোপরি মহান রাব্বুল আলমিনের কাছে এই ধরনের পথশিশু সহ আল্লাহ সৃষ্টি জগতের সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।